শুভ সকাল বন্ধুরা, আমি অয়ন চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে আমরা এখন রয়েছি তাকদাতে। আজকের আবহাওয়াটা খুবই ভালো, আকাশটা খুবই পরিষ্কার, ঠান্ডাটা একটু কম আছে। দেখা যাক সারাদিন কেমন থাকে। আজকে আমরা কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরিয়ে পড়বো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিং যাওয়ার পথে যে যে দৃশ্য দেখবো এই ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে। ভিডিওটি স্কিপ না করে দেখবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। সকাল সকাল ফ্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট রেডি হয়ে আছে। ব্রেকফাস্টে আজকে আমাদের রয়েছে রুটি আর আলুর তরকারি। আজকের খাবারের স্বাদটা অনেকটাই অন্য দিনের তুলনায় ভালো। তাই ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়বো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে লাগেজ নিয়ে আমরা চলে এসেছি আমাদের গাড়ির সামনে। গাড়িতে লাগেজ রেখে আমরা বেরিয়ে পড়বো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আজকের আবহাওয়াটা খুবই ভালো, মেঘও আছে আর রোদও আছে। জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে ভিডিওটা সেরকম করতে পারবো না, তোমাদের সেরকম দেখাতে পারবো না। যাতে বৃষ্টি না হয় সেটাই আমি চাই। তো চলো দেখতে থাকো কেমন পরিবেশ থাকে, কেমন আবহাওয়া থাকে। তো যতটা হয় পুরোটা এই ভিডিওতে আমি কভার করব।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায়।
কিছুক্ষণ যাওয়ার পর আমরা চলে আসলাম একটি চা বাগান দেখতে। দার্জিলিং বিখ্যাত তার চায়ের জন্য, তা আমরা সবাই জানি। দার্জিলিং চা তার গন্ধের জন্য বিশ্ববিখ্যাত, যা শুধুমাত্র ভারত নয়, বিশ্বের অন্যান্য চা উৎপাদনকারী অঞ্চলগুলির দ্বারা অতুলনীয়। দার্জিলিং এখনও মূল পদ্ধতিতে চা তৈরি করে, যা অর্থোডক্স পদ্ধতি নামে পরিচিত। বলা হয় যে এই চাগুলি বিশ্বের সর্বোচ্চ উচ্চতায় উৎপাদিত চা এবং এটি উচ্চতা চা গাছের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করে। ফলাফল হলো যে এখানে উত্থিত চাগুলি একটি অনন্য মাস্কেটাল স্বাদ এবং বিশেষ সুগন্ধের সাথে সরবরাহ করা হয়।
চা বাগান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এবার লাভার্স মিট ভিউ পয়েন্ট। চারিদিকে পাহাড় আর জঙ্গল দিয়ে বেষ্টিত এই জায়গাটি দেখতে অপূর্ব সুন্দর। এখানে আসলে প্রিয়জনের প্রতি ভালোবাসা যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। এই জায়গাটিকে আবার ভালোবাসার জায়গাও বলা হয়ে থাকে। এই জায়গাটিতে আসতে হলে তোমরা সকাল সকাল চলে আসবে, না হলে বেলা বাড়লে প্রচন্ড ভিড় হয়ে যাবে। এখানে প্রবেশের কোনো টিকিট নেই। এখানে পার্কিং, খাবারের দোকান, টয়লেট সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। এখানে এসে প্রিয়জনের সাথে কিছুটা সময় তোমরা কাটিয়ে যেতে পারো। কিছুটা গিয়ে তোমরা দেখবে নিচে তাকালে তিস্তা আর রঙ্গিত নদীর মিলনস্থল ত্রিবেণী। তিস্তা রঙ্গিত নদীর মিলনস্থলটি এক কথায় দুর্দান্ত। এখানকার আবহাওয়া এখন খুবই পরিষ্কার এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য। আর আমাদের জায়গাটি এতটাই ভালো লেগেছে যে দেরি না করে আমরা ভিডিও করে ফেললাম।
Shattered dreams, echo cry, silent night. Heart is breaking, tears keep falling. Nothing mends these broken pieces. Love is fading, can't stop calling. Need you now, but you're gone. Cold wind blows through empty halls. Lonely shadows on these walls.
Lovers meet view point দেখে আমরা চলে আসলাম লামাহাট্টা ইকো পার্কে। এখানে আমরা কিছুক্ষণ থাকবো। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব। টিকিট কাউন্টার থেকে আমাদের এক দাদা টিকিট কেটে নিল। এখানকার টিকিট মূল্য কুড়ি টাকা পার হেড। চলো ভেতরে এবার প্রবেশ করা যাক। লামাহাট্টা নামটা কি অদ্ভুত, তাই না? কিন্তু এখানে আসলে এক আলাদা জগৎ খুঁজে পাওয়া যায়। লামাহাট্টা তার সুনিপুণ বাগান এবং পার্কের জন্য বিখ্যাত। পাইন বনের চারপাশে অসংখ্য মৌসুমী ফুলের পাশাপাশি বেশ কিছু বিরল এবং বিদেশি প্রজাতির অর্কিডও রয়েছে। লামাহাট্টা এমন একটি জায়গা যেখানে আপনি নিজেকে প্রকৃতির সাথে মিশে যেতে পারেন। লামাহাট্টা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলায় অবস্থিত একটি গ্রাম পঞ্চায়েত। লামাহাট্টার মাতৃভাষা হলো বাংলা, ইংরাজি, নেপালি, উর্দু। এখানকার অধিকাংশ মানুষ এই সব রকম ভাষায় কথা বলে থাকে। চলো এবার পুরো পার্কটা একবার তোমাদের সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখ।
লামাহাট্টা ইকো পার্ক দেখে আমরা চলে আসলাম এবার দার্জিলিং এর আরেকটি খুব সুন্দর স্পট বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ হচ্ছে একটি সর্পিল রেলপথ, যা ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আরোহণের এক গ্রেডিয়েন্ট কমানোর জন্য তৈরি করা হয়েছিল। এই মুহূর্তে ট্রাকটি একটি সুড়ঙ্গের মাধ্যমে এবং একটি পাহাড়ের চূড়ার উপর দিয়ে নিজের চারপাশে সর্পিল করে। এটি উনিশশো উনিশ সালে চালু হয়েছিল। বাতাসিয়া লুপের প্রাণকেন্দ্রে একটি যুদ্ধ স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে। এই স্মৃতিসৌধটি জেলা সৈনিক বোর্ড দার্জিলিং বীর গোর্খা সৈনিকদের স্মরণে তৈরি করা হয়েছিল, যারা স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌমত্ব রক্ষায় তাদের জীবন উৎসর্গ করেছে। এই স্মৃতিসৌধটি বাইশে মার্চ উনিশশো পঁচানব্বই সালে পবিত্র করা হয়েছিল। চলো এবার ভেতরে পরিবেশটা এবং ভেতরে কি কি আছে দেখে নেওয়া যাক। বাতাসিয়া লুপে ঢোকার প্রবেশ মূল্য পার হেড পঞ্চাশ টাকা। টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব।
अखियां करे जी हजूरी, मांगे है तेरी मंजूरी, कजरा सियाही दिन रंग जाए, तेरी कस्तूरी रैन जगाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए, मन मस्त मगन मन मस्त मगन तेरा नाम दोहराए।
जोगिया जोग लगा के वखरा रोग लगा के, इश्क की धूनी रोज जलाए, उठता धुआं तो कैसे छुपाए।
मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए, मन मस्त मगन मन मस्त मगन तेरा नाम दोहराए।
বাতাসিয়া লুপ দেখে চলে আসলাম আমরা হোটেলে। এখানে আজকে আমরা স্টে করব। রুমে লাগেজ রেখে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নেবো, তারপর আমরা যাব দার্জিলিং মেলে। দুপুরে হোটেলে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছি দার্জিলিং মেলে। রাতের দার্জিলিং মেলটা অপূর্ব সুন্দর লাগে। এখানকার লাইট, দোকানপাট, মানুষজন সবকিছু মিলিয়ে এক যেন আলোড়ন সৃষ্টি করে। তো চলো দার্জিলিং মেলটা ঘুরে দেখা যাক।
দার্জিলিং ম্যাল থেকে কিছুটা এগিয়ে গেলে সামনে তোমরা দেখতে পাবে নিউ মহাকাল মার্কেট। এই মার্কেটটি সকাল থেকে রাত আটটা অবধি খোলা থাকে। রাত আটটার পর মার্কেটটি বন্ধ করে দেওয়া হয়। এই মার্কেটে তোমরা পাবে শীতের সমস্ত পোশাক, এছাড়াও কসমেটিক্স, নানা রকমের জিনিস তোমরা এই মার্কেটে পাবে। চলো মার্কেটটি ঘুরে দেখা যাক।